ওভেনে আমি কেক বেক করি। এই যে আমি এখানে দেই দুইটা, এখানেও দেই দুইটা বা একটা, আর আমার আরো একটা আছে রান্নাঘরে। এটাতে তিনটা, ওইটাতে দুইটা দিলে দেখা যায় কি উপরে একটু তাপে উপরটা পুড়ে যায়, যার কারণে আমি ওইটাতে একটাই করি, কারণ ওইটা আমার বাসার জন্য কেনা ছিল। আর এটা আমি এই যে বিজনেসের জন্য আমার আর কি কেনা, নতুন, এটা নতুন কিন্তু, হ্যাঁ, আমার কাছে ভালো লাগার পরে এটা কিনছি।
মানে এই
আর আমার বাসার যেটা আমি সবসময় ব্যবহার করতাম ওইটা দিয়েই কিন্তু আমি প্রথম শুরু করি। ওই যা পারবো তাই নিয়ে যাব, আমি তো লোক দিয়ে বানাবো না, আমি নিজে যদি আমি পারি, আরো যদি একটা oven লাগে তাহলে অবশ্যই বানাবো, নিতে পারি যে ঠিক আছে তুমি আমাকে চিনিটা গুঁড়া করে দাও, কি আটাটা ময়দাটা চেলে দাও, হ্যাঁ এতটুকুই। তবে আমি ওই কেকের মধ্যে কাউকে ঢোকায়া শান্তি পাবো না, অসম্ভব।
খুব সহজে তাহলে তো ৫০-৬০টা বিক্রি করতে পারবে।
ওটা তো তাহলে হোমমেড থাকবে না। না, আমার 50-60টা বিক্রি করার কোনো ইচ্ছাই নাই। আমি টাকার লোভে না, ঠিক আছে? আমি চাই সবাই ভালোটা খেয়ে একটু আমাকে একটু ভালোবাসুক। না, না, আমার নাই, আমি তো বললাম এইরকম চিন্তা আমি করি না যে আজকে আমি ভাইরাল হয়েছি জন্য যে কালকে আমি বেকারি থেকে লোক নিয়ে এসে কাজ শুরু করব, 50টা 100টা বিক্রি করব। আমি যা পাবো আমি তাই সেল করবো, তবে নিজ হাতে বানাই। বলছি আমি প্রথম থেকে আমার হোমমেড, আমি নিজে বানাই, নিজের ইচ্ছা নিজের শখের জিনিস আমার এটা। আমি অবশ্যই শখের জিনিসটা নষ্ট করব না। লাভ বেশি করে কিনা এটা হচ্ছে অনেক আমাদের ওই যে বাটিগুলো যে থাকে এগুলোর ইয়া অনেকজন অনেক রকম ভাবে, অনেকে আসলে বোঝে না যে কয়টা ডিমে কয়টা কি হবে না হবে, এরকম হয়তো অনেকে নতুন নতুন শুরু করছে তো। আর কেকটা তো আমি অনেকদিন হলেই বানাই বাসায়, ওই দেখা যায় যে আমার ওই আইডিয়াটা আছে যে এই মধ্যে দিলে এতটা ডিম দিলে এটা এতটা হবে পিস, বা ওই পিসটা একটু বড় হবে দেখাবে, বা ওটা মানুষের ইয়া লাগবে যে না 100 টাকায় আমি এমনও কথা শুনছি কাস্টমারের কাছে যে আপনার পিসগুলো অনেক বড়, হ্যাঁ অনেক বড়, 100 টাকায় আপনার অনেক বড় বড় পিস, আর এইগুলো একটা খাইলেই তো পেট ভরে যায়, তাহলে আমরা বাকিগুলো কিভাবে টেস্ট করবো, একটু ছোট করেন। এমনও আমার হচ্ছে মানে শুনছি আমি। মালটা রস দিই ওটাতে।
মালটার রস
আর আমার ভিডিও আছে, আমি ভিডিওটা পেজে ছাড়বো, আজকে সকালেই করছি। মালটা রস যখন আমি করতেছিলাম ইয়ার জন্য, তো একদম ওটা ফ্রেশ মালটার রস, দুইটা লেয়ার হয়, তিনটা লেয়ার করা যায় কেকে, তিনটা লেয়ার বা চারটা লেয়ার, যে যে কয়টা করে পারে করতে পারবে, সমস্যা নাই সেটা। কিন্তু হচ্ছে এটা আসলে যার যার যে যার, এই জন্যই মনে হয় সবার কাছে এত বেশি ভালো লাগে।
এই
ইচ্ছা ছিল নিজে তৈরি করে বানানোর, আসলে আমি একা হাতে আমার সময় হয় না, যার কারণে আমি ওই যে আপনার কি বলে রব্বানির যে মিষ্টান্ন ভান্ডার, ওদের যে সকালবেলা একদম আমি ফ্রেশ রসমালাইটা নিয়ে আসি প্রতিদিন, নিয়ে এসে ওইটা দিয়ে আমি রসমালাই প্রতিদিন ওইটা দিয়েই বানাই। ও সকালবেলা গিয়ে আমাকে নিয়ে এসে দেয় 4টা বা 5টা এরকম।
এই
এটাতে আপনার হচ্ছে হাফ কেজির বেশি চলে যায়।
হাফ কেজি বেশি চলে। তাও এই রসমালাইটা কি সেন্ট আসার জন্য না টেস্ট?
একদম না, এটা এই জন্য তো মানুষ এত বেশি পছন্দ করতেছে এটা। হ্যাঁ, এটার আমি ভিতরে একদম তো রসমালাইয়ের যে রসটা আছে ওইটাও দেই, প্লাস আমাদের যে মিষ্টিটা ওইটাকে ভেঙে আমি দিই।
এই জন্য এটা খেতে বেশি মজা হয়। আমি তো এমনিতেই আমার কোয়ালিটি বেস্ট। হ্যাঁ, এমনিতেই বেস্ট, হোমমেড, আমার নিজ হাতে বানানো একেবারে পিওর বেস্ট।
আরেকটু যদি কোয়ালিটি বেস্ট করেন।
আমি যেটা যেটা বলি যে এটা এই ফ্লেভার, আপনি ওই ফ্লেভারই পাবেন ওর ভিতরে। হ্যাঁ, তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি চেষ্টা করব নতুন নতুন কিছু অ্যাড করার চেষ্টা করব। এটা আমার কোয়ালিটি বেস্ট।
আপা, আরেকটা জিনিস।